এই, তোর চাকরির কি খবর?
কি আর হবে, প্রতি বছর যা হয় তাই হয়েছে।
তোর যা চিঠিটা দিয়েছিলাম সেটা তুই দেখাস নে?
এখন আর সেই যুগ নেই, এখন টাকা পয়সা দিলি চাকরি হবে, না তো চাকরি হবে না।
কি বললি তুই? তোর কথা শুনে তো আমার গা আগুন জ্বলছে। শিক্ষকের ছেলে বারবার ইন্টারভিউ দিচ্ছিস আর বারবার ফেল করছিস। গ্রামের শিক্ষক হিসাবে কি আমার কোনো মান সম্মান নেই? তুই আমার মান সম্মান ধুলায় মিশাই দিলি। তোর পিছনে আমি এক পয়সাও খরচ করবো না, যা আমার বাড়ি থেকে বেরো। যেদিন চাকরি হবি সেদিন তোর এই মুখ আমার দেখাবি, তার আগে তোর জন্য বাড়ির দরজা বন্ধ, যা বাড়ি থেকে বেরো।
এই যে তুমি এখানে বসে বসে চিল করছো, কখন থেকে ফোন দিচ্ছি রিসিভ করছো না কেন? তোমার জবের কি খবর? লিসেন টু মি, তুমি কি শুনতে পাচ্ছ না?
তোমরা মেয়েদের নিজেরকে কি ভাবো? একটা ছেলের যে কতটা টেনশন নিয়ে ঘুরে বেড়ায় জানো তুমি? এই টেনশন যদি তোমাদের মাথায় দেওয়া হয় তো তাহলে পাগলের মতন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে।
How deer you, তুমি আমাকে মারতে পারলে কিভাবে? তোমার এত বড় সাহস, তোমার এই চেহারাটা আমাকে আগে দেখাতে পারতে, তাহলে তোমার সাথে রিলেশন রাখতাম না। তোমার এই ব্যবহার দেখে আমি বুঝতে পারছি তুমি এবারও চাকরি পরীক্ষায় ফেল করছো,
হ্যাঁ, আজও আমি চাকরি পরীক্ষায় ফেল করেছি।
আর জীবনেও তুমি পারবে না। অপদার্থ ছেলে একটা। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। আজকে থেকে আমাকে কল করবে না, মেসেজও দিবা না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। আজকে থেকে আমার লাইফ আমি করবো, তোমার মতো তুমি থাকবা। আমার সাথে মোটেও যোগাযোগ করার চেষ্টা করবে না।
আরে ছোট ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ঝাঁপ দাও, তাহলে সমস্যা মিটে যাবে।
পাগল নাকি আপনি? আপনি আমার জ্বালাচ্ছেন কেন? আপনার কাছে আপনি দেখেন কি, আমার কাছে জ্বালান না কেন বসে বসে?
পাগল আমি না, পাগল তুমি। হয় না হয় চাকরি পাওনি, তাই না হলে তোমার বাসা থেকে বের করে দিয়েছে, এই জন্য তুমি এখানে এসেছো মরতে।
আচ্ছা, তা আপনি এগুলো কিভাবে জানলেন?
তোমার মতো ছেলেদের আমি ভালো করেই চিনি, চাকরির জন্য এখানে ওখানে ঘুরে বেড়াও, চাকরি না পেয়ে এখানে আসো মরতে। ওই যে ব্রিজের মাথায় চায়ের দোকানটা দেখছো, ওখানে দিনে কত টাকা ইনকাম হয় তুমি জানো?
কতই বা হবে, এগারো বারো হাজার টাকার বেশি তো হবে না।
ওরকম চায়ের দোকান আমার দশটা আছে, তাহলে ভাবো দিনে কত টাকা ইনকাম হয়। মাসে দুই লক্ষ টাকা ইনকাম হয় আমার, জানো তুমি? তোমাকে একটা কথা বলি শোনো, চাকরির পিছনে এদিক ওদিক না ছুটে একটা ব্যবসা শুরু করো ছোটোখাটো, তাহলে তুমি ভালো থাকবে, তোমার ব্যবসাও ভালো চলবে, তুমি ভালো টাকা ইনকাম করতে পারবা। আমি যে কথাটা বলেছি তুমি বুঝতে পারছো? তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি মরো, আমি গেলাম।
ওরে বাবা, চায়ের দোকান তো ভালোই সাজিয়েছিস। সি সি, লজ্জা লাগছে রে ভাই। তুই হলো শিক্ষকের ছেলে, তুই হলো বড় ডাক্তার হবি না ইঞ্জিনিয়ার হবি, তা তুই ওই ঝোপের মধ্যে চার দোকানদারি করতেছিস কেন?
শোন, তোর একটা কথা বলি, কর্মের কাছে ছোট বড় কোনো কিছুই না, হোক সেটা ব্যবসা কিংবা চাকরি।
আচ্ছা একটা কথা বলতো ভাই, তোদের মতো শিক্ষকের ছেলে যদি চা বিক্রি করে তাহলে আমাদের মতো বেকার ছেলে হাটে গিয়ে কি ফুটো থাল নিয়ে ভিক্ষা করবে?
দেখ ভাই, বেশি তর্ক করিস না, চা খাইতে আইসি চা খা, যদি চা খাইতে ভালো না লাগে তা চলে যা।
হ্যাঁ ভাই, চার দোকানে আইসি, চাই তো খাবো, অন্য কিছু নেই যে অন্য কিছু খাবো। দে বন্ধু তাহলে চা দে। শালা আমি আগে থেকেই জানতাম তুই সারা জীবনও চাকরি পাবি না। থাক তাহলে বন্ধু, চলে গেলাম।
কি চাচা, আপনারা ভালো করে কাজ করেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমিও স্যার ভালো আছি।
তা বলো এবার কাজের কি খবর?
কাজ কাম স্যার ভালোই চলছে। আপনি যেভাবে নকশা দিয়েছিলেন আমি ওইভাবে মিস্ত্রিদেরকে বুঝিয়ে দিয়েছি, ওরা ওইভাবেই কাজ করছে।
ও আচ্ছা, আপনার সাথে একটা জরুরি কথা ছিল, তার জন্য আমি এখানে আসলাম।
জি স্যার বলেন।
আপনাকে যে কাজ কমপ্লিট করার জন্য আমি পাঁচ মাস সময় দিয়েছিলাম, ওটা শর্টকাটে তিন মাসে আনা হয়েছে। আপনি যত দ্রুত পারবেন এই তিন মাসের মধ্যে আমার এই কাজটা কমপ্লিট করে দেবেন। আপনারে আমি যে কারণে তিন মাসের জন্য এই কাজটা কমপ্লিট করার কথা বলেছি, কারণটা হচ্ছে আমি এই পুরো শহরের মধ্যে বড় একটা রেস্টুরেন্ট করবো এখানে, সেই জন্য আপনার যত দ্রুত পারেন তিন মাসের মধ্যে আমার কাজটা কমপ্লিট চাই।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আপনার এই কাজ আমি চার মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আপনি তো দেখছেন স্যার, আমি এখানে ভালো লেবার দিয়ে কাজ করাচ্ছি, আশা করা যায় চার মাসের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। তবে সাহেব আপনাকে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ ভাই বলো।
স্যার আপনি তো দেখছেন এখানে গরিব লেবার দিয়ে কাজ করাচ্ছি, ওদেরকে অল্প একটু পেমেন্ট দিলে খুব ভালো হতো।
পেমেন্ট বলতে আজকে আপনি একটা কাজ করেন, সন্ধ্যের সময় আমার অফিসে যান, আমার ম্যানেজারের আমি সব বলে দিবানি, ওখান থেকে আপনার যত লাগে নিয়ে নেন কেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আর কোনো সমস্যা আছে তাহলে আপনার?
না স্যার।
আচ্ছা তাহলে আমি আসি, কাজ কামগুলো ঠিকভাবে কমপ্লিট করে করে নিয়েন।